ভালো হয়ে যান ইউনূস সরকার। আমরা বিশ্বাস করে আপনাকে ক্ষমতায় বসিয়েছিলাম, আপনাকে সুদূর আমেরিকা থেকে টেনে এনে ক্ষমতায় বসাইছি আব্দুল হামিদকে সেফ এক্সিট দেওয়ার জন্য নয়, আওয়ামী লুটেরাদেরকে, আওয়ামী লীগের খুনিদেরকে বিদেশে পালিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য নয়। abdul hamid নাকি পালাইছে? আরে abdul hamid তো পালাই নাই। ডক্টর ইউনূস আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য রাষ্ট্রপতি আব্দুল হামিদকে জামাই আদর করে বিমানবন্দর দিয়ে এই সেফ এক্সিট দিয়েছে। এই দুঃসাহস ডক্টর ইউনূস আপনাকে কে দিয়েছে? আমরা বিশ্বাস করে আপনাকে ক্ষমতায় বসিয়েছিলাম। ভালো হয়ে যান ইউনূস সরকার, ইউনূস সরকার ভালো হয়ে যান। উপদেষ্টা মন্ডলীতে যে সমস্ত বাটপারদেরকে ঢুকাইছেন সবগুলো বাদ করবেন, সবগুলো বাদ করে সরকার পুনর্গঠন করবেন। আপনি রক্তের বিনিময়ে, হাজার হাজার শহীদের বিনিময়ে আপনাকে সুদূর আমেরিকা থেকে টেনে এনে ক্ষমতায় বসাইছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করার জন্য নয়, আব্দুল হামিদকে সেফ এক্সিট দেওয়ার জন্য নয়, আওয়ামী লুটেরাদেরকে, আওয়ামী লীগের খুনিদেরকে বিদেশে পালিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য নয়। আমরা বলেছিলাম বিপ্লবীদেরকে নিয়ে সরকার গঠন করো। ষোলো বছরে যারা রাজপথে ছিল তারা কি সরকারে আছে? ষোলো বছরে যারা নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছে তারা কি সরকারে আছে? সরকারে নেন নাই কেন? সরকারে নিয়েছেন কাদেরকে? ইউনূস সরকার। আপনি সরকারে নিয়েছেন আপনার কাজের বুয়া নূরজাহানকে। আপনি সরকার নিয়েছেন ফজলুল কবির খান, বিদ্যুৎ লুটেরা, কুইক রেন্টালের নামে যে বাংলাদেশের বিদ্যুৎকে ধ্বংস করে দিয়েছে, এখনো ধ্বংস করে দিচ্ছে, তাকে আপনি সরকারে নিয়েছেন। আপনি সরকারে নিয়েছেন কাকে? আসিফ নজরুলের মতো একটা ফালতু ফালতু লোককে আপনি সরকারে নিয়েছেন। এই দুঃসাহস ডক্টর ইউনূস আপনাকে কে দিয়েছে? আপনি জানেন না, বাঙালি যদি চেতে, বাঙালি যদি তুলে নেয় তাহলে লক্ষণ সেনরা পালায়, shaikh hasina পালায়। আপনি কোন আব্দুল, আপনি কোন আব্দুল, কোন সাহসে আপনি হামিদ আব্দুল হামিদকে বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিয়েছেন? আপনি কোন সাহসে রোহিঙ্গা করিডোর দিয়েছেন? আপনি কোন সাহসে যে ছয়শো ছাব্বিশ জন থেকে কয়েক হাজার আওয়ামী লীগের খুনি, আওয়ামী লীগের দুর্নীতিবাজ লুটেরাদেরকে বাংলাদেশ থেকে চলে যাওয়ার জন্য নিরাপদ পথ করে দিয়েছেন। আমরা বিশ্বাস করে আপনাকে ক্ষমতায় বসিয়েছিলাম। একটা খুনের আসামি, ভোট ডাকাতের নায়ক, বাংলাদেশে যে কয়টা ভোট ডাকাতি হয়েছে, চোদ্দ, আঠারো, চব্বিশ যে ভোট ডাকাতি হয়েছে, এই ভোট ডাকাতের মূল মাস্টার মাইন্ড হচ্ছে abdul hamid রাষ্ট্রপতি। তার বিরুদ্ধে খুনের মামলা আছে অনেক। এই অবস্থায় সরকার আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিশেষ করে ডক্টর ইউনূস সাহেব ওনাকে সেফ এক্সিট দিয়ে জনগণের সাথে, জুলাই বিপ্লবের সাথে গণগাদ্দারি করেছে। এ হচ্ছে চরম মীরজাফরি। আপনি রাষ্ট্রের ক্ষমতায় বসে কি কি করেছেন, আপনার আমলনামা জনগণ তৈরি করেছে। আপনি রাষ্ট্র থেকে কি কি সুবিধা নিয়েছেন? আপনি রাষ্ট্রের সম্পদ গ্রামীণ ব্যাংকের ট্যাক্সের টাকা তিরিশ পার্সেন্ট ট্যাক্সের টাকা দশ পার্সেন্ট করেছেন, কার পারমিশন নিয়েছেন? হাসিনার তো খুব খারাপ অবস্থা হইব। আজকে বিপ্লবীদের কি অবস্থায়, বিপ্লবীরা কি অবস্থায়, আহতরা কি অবস্থায়, শহীদ পরিবার কি অবস্থায়? এই ইউনূস সাহেব নাটকবাজি মারাচ্ছেন, আপনার নাটকবাজি আমরা ছুটে দেব। কালুরঘাট থেকে অস্ত্র হাতে কাঁধে তুলে নিয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে কে? মেজর জিয়াউর রহমান। সেই চট্টগ্রামের সন্তান হয়ে যে জনগণের সাথে, বাংলাদেশের সাথে যে গাদ্দারি আপনি শুরু করেছেন, জুলাই বিপ্লবের সাথে আপনি এবং আপনার সরকার যে গাদ্দারি শুরু করেছে, আপনার পরিণতি হাসিনার চেয়ে ভয়াবহ হবে। বাংলাদেশকে নয় মাসে সব কিছু ধ্বংস করে দিয়েছে, বিপ্লবীদেরকে ধ্বংস করে দিয়েছে, জুলাই বিপ্লবকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। শেষ পেরেক মেরেছেন আব্দুল হামিদকে, খুনি ভোট ডাকাতের মাস্টার মাইন্ড আব্দুল হামিদকে দেশ জামাই আদরে দেশ ত্যাগের মাধ্যমে, দেশ ত্যাগ করানোর মাধ্যমে আপনি বিপ্লবের সাথে, শহীদদের সাথে, আহতদের সাথে, আমাদের রক্তের সাথে, জনগণের সাথে চরম মীর জাফরি করেছেন। মীর জাফরকে কিভাবে সাইজ করতে হয় যেভাবে চট্টগ্রামের মানুষ জানে এবং এই বাঙালি জানে, এই বাংলার মানুষ জানে। সাবধান করছি ডক্টর ইউনূস, সাবধান, মীর জাফরি বন্ধ করো। হাসিনাকে তো হাসিনাকে তো বাঁচতে দিছি, পালাইছে, আপনাকে পালাইতে দিব না।
জুলাই আগস্টে ঠিক করে নিয়েছিল রক্ত দিবে, তারপরও হাসিনাকে বিদায় করে ছাড়বে এবং বাংলাদেশের মানুষ তা করে দেখিয়েছে। আজকে ফ্যাসিস্ট হাসিনা, গণহত্যাকারী হাসিনা, খুনি হাসিনাকে বিদায় করে আমরা সবাই বিজয় অর্জন করেছি। কিন্তু এখন আমাদের সামনে আরো কঠিন সময়, আমাদেরকে এই বিজয় ধরে রাখতে হবে। আমরা দেখছি নানান অজুহাতে, নানান সমীকরণে, নানান প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার চেষ্টা চলছে। আমরা পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, এই বাংলার মাটিতে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না। আমরা রক্ত দিয়েছি, আমরা রক্ত দিয়ে হাসিনাকে বিদায় করেছি। আমাদের শহীদ ভাই বোনের প্রতি, আমাদের অন্ধ পঙ্গু ভাই বোনের প্রতি আমাদের ওয়াদা, আওয়ামী লীগ এবং হাসিনার এই বাংলার মাটিতেই বিচার হবে এবং বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না, এটা আমাদের ওয়াদা। এবং আওয়ামী লীগের বিচার চাওয়ার জন্য, তাদের রাজনীতি নিষিদ্ধ করার জন্য আপনাকে রাজনীতি করতে হবে না। আপনি শুধু মানুষ হতে হবে, আপনি শুধু মানুষ হলেই, আপনার মধ্যে মনুষ্যত্ব থাকলেই এই মাটিতে, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। আমরা ভুলি নাই হাসিনা ক্ষমতা ছাড়ার জন্য কোলের শিশুকে গুলি করেছে। আমরা ভুলি নাই ছয় বছরের বাচ্চা হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য জীবন দিয়েছে। আমরা ভুলি নাই অসংখ্য মায়ের বুক খালি করেছে, হাজার হাজার মানুষকে আয়না ঘরে বন্দি করে অন্ধকারে মেরেছে হাসিনা।